কাজ কেমন আছে? ভালো আছে না? হ্যাঁ, ভালো করে করুক। পাবলিক দীপক পুরা ঘিরি নিচে গ্লেজ মারা দেখার জন্যে। ভালো করে মার। ছোট পাট একদম চঞ্চনা বাঘের বাচ্চা। হ্যাঁ, নেক্সট কোথায় চলেছে? বাহ, চঞ্চনা গ্লেজ, চঞ্চনা করছে। তোমার ছবিটা দেখা যাবে, প্লেন হলে তো আরো ছবি চকচকা দেখা যাবে। যদি থাকে দিলে তো তোমার উঠিয়ে পাবেন না, আটকে যাবেন। কাম চলেছে।
কোথায় নাকি?
দে। হ্যাঁ, তো লাস্ট পর্যন্ত আমরা অন্ধকারের মধ্যে গ্লেজ মারছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আমরা কত কষ্টের মধ্যে কাজটা আজকে শেষ করলাম। তো চলো দেখি ফিনিশিংটা আমাদের কাকাকে কি কি বলে।
লালন ভাইয়া কখন
কাকা কও, কাকা কেমন হল?
ভালো
ভালো হয়েছে। কাকি তো পুরা খুশি মনে হয়। চঞ্চল আছে কি না? আমার মিস্ত্রি। রাস্তা ভুলে গেছি গাইস, এখন আমরা যাচ্ছি আবার ব্যাক করলাম। দীপক কি কাণ্ড এই জঙ্গলের মধ্যে দিয়ে। না না, এই রাস্তা না, সামনের রাস্তা। দেখো কি রে দীপক, এখন রাস্তা শেষ হয় না কেন? এবারে কি অবস্থা, দীপকের বাড়ি চলে আসলাম আমরা।
সব দিকে ডান্ডা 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 রে ভাই।
সব দিক দিয়ে ডাং ডাং সব ফাঁকা হয়ে আছে চারিদিকে।
হ্যাঁ,
হুম, এই সেই দীপকের বাড়ি চলে আসলাম আমরা। চারিদিক দিয়ে খুঁড়াখুড়ি। আর আমাদের যে কাজ শেষ করে এখন বাজে আটটা, এখন আসলাম আমরা বাড়ি।
কি অবস্থা,
হ্যাঁ, আরো হবে এরকম কাম?
আর হইবে না ভাই, আর কাম করা যাইবে না এরকম, আর যাইবে না।
আর হবে না, যা। ও আর যাবে না, খুব কষ্ট। শেষ পর্যন্ত আসলাম দীপকের বাড়ি। এখন আমার বাড়ি যাবো আরো আধ ঘন্টা, আধা ঘন্টা লাগবে।
আট ঘন্টা।
তাহলে আজকে বিয়ে টিয়ে সব গেল, সব গেল, সব গেল।